এই দেখো বন্ধুরা, আজ বানাচ্ছি পটল বাটা। ঘরে অনেকগুলো পটল ফ্রিজে রয়ে গেছে অনেক দিন হলো, তো ওগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তাই ওগুলোকে আজকে বাটা করব ভাবলাম। তাই আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো তেলে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর একটু পেঁয়াজ কুচি ভেজে নিলাম। আর এইখানে দেখো পটল বেটে রেখেছি। এখানে কি কি আছে জানো? এখানে আছে পটল, মানে কাঁচা পটলই আর কি, আর হচ্ছে রসুন, আর হচ্ছে কাঁচা লঙ্কা, তাই দিয়ে বেটেছি। এবার এই পটল বাটাটাকে দিয়ে দেবো। দেখো অল্প করে লবণ দিয়ে দিলাম, আর এদিকে দেব সামান্য একটু হলুদ। এইবার লবণ হলুদ আর সবটা পেঁয়াজের সাথে পটলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের হিট লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে এটাকে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এই দেখো কষাতে কষাতে এই পর্যায়ে এসছে, জল কিন্তু অনেকটাই টেনে গেছে, তা বলে এখনও কমপ্লিট হয়নি, কিন্তু এখনও বাকি আছে। এখনও কিছুক্ষণ ধীরে ধীরে এটাকে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে, তারপরে সুন্দরভাবে জলটা টেনে যাবে। আবারও আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল একটু বেশি পছন্দ করে ভাতের পাতে ডলে খেতে পারবে। আর দেখো দিচ্ছি ঠিক কয়েক দানা চিনি। টেস্টটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, তবে তোমরা না চাইলে এটা স্কিপ করতে পারো। এবার দেখো একদম শুকিয়ে এসেছে। এই দেখো শুকিয়ে শুকিয়ে কতটুকু হয়ে গেছে, একদম রেডি কিন্তু আমার পটল বাটা। তাহলে তোমরাও কিন্তু ঘরে পটল থাকলে নষ্ট না করে বাড়তি পটলগুলো আমার মতো এইভাবে বানিয়ে নিতে পারো। চলো আজ দুপুরে জমিয়ে ভাত খাওয়া যাবে এই পটল বাটা দিয়ে। আজ তাহলে আসি বন্ধুরা, টাটা।